নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্য রকমভাবে রিডিংটা নিয়ে এসেছি, অন্যরকম স্বাদের রিডিং। আমার প্রচুর বন্ধুরা কমেন্টস করছো যে নামের ফার্স্ট লেটার দিয়ে তোমরা দিদি তুমি রিডিং দাও, ঠিক আছে? তো আজকে সেভাবেই রিডিংটা নিয়ে চলে এসেছি। দেখো আজকে লেটার আছে, ফার্স্ট পাইলে আছে, পাইল ক্রিয়েট করা হয়েছে এবং ফার্স্ট পাইলে আছে B C G K E I M P R S V W Z, ঠিক আছে? অ্যান্ড সেকেন্ড পাইলে আছে A D E A D F H J L N O Q T Y R U. তো বন্ধুরা, আপনার পার্টনার, আপনার আপনি যাকে ভালোবাসেন তার নামের প্রথম অক্ষর দিয়ে তোমরা এই রিডিং দেখো, ওকে? মানে তোমার পার্টনারের যদি ফার্স্ট লেটার, মানে নামের ফার্স্ট লেটার ধরো সি দিয়ে, তো তুমি রিডিংটা তাহলে ফার্স্ট পাইল দেখবে, ওকে? ধরো তোমার নাম, তোমার পার্টনারের নামের ফার্স্ট লেটার এইচ দিয়ে, তাহলে তুমি সেকেন্ড পাইল দেখবে। তো এভাবেই আজকে রিডিংটা আমি করব। আর আজকে রিডিংয়ের টপিক তোমরা নিশ্চয়ই অনেকেই থাম্বনেল দেখে দেখে নিয়েছো, বাট তবুও বলছি, দেখব তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা কি চলছে এবং এই সম্পর্কটা, এই সম্পর্কের মধ্যে আদৌ কি এই মানুষটি তোমার জীবনে স্টেবলভাবে থেকে যাবে নাকি চলে আসবে অন্য কোনো মানুষ। তো চলো বন্ধুরা দেখি। আজকে প্রথম পাইল দিয়ে রিডিংটা স্টার্ট করছি। ফার্স্ট পাইল দিয়ে এখানটা রাখলাম, সেকেন্ড পাইল সরিয়ে রাখছি। চলো শুরু করব রিডিং। দেখে নেব তোমার লাভ লাইফের বর্তমান অবস্থা, তোমার যে পার্টনারের সঙ্গে যে লাভ লাইফ তোমার, সেই লাভ লাইফের বর্তমান অবস্থা কি। দেখো, এটা যদি তোমার যদি সেই মানুষটি তোমার ক্রাশ হয়, ধরো তোমার সঙ্গে এখনও কোনো রিলেশনশিপ স্টার্ট হয়নি, তাহলেও কিন্তু তোমরা এই রিডিংটা দেখতে পারো, ওকে? তো চলো বন্ধুরা দেখে নেব তোমার লাভ লাইফের বর্তমান অবস্থা কি চলছে। দেখে নেব তোমার লাভ লাইফের ফার্স্ট পাইল শুরু করছি। দেখে নেব তোমার লাভ লাইফের বর্তমান অবস্থা কি, তোমার লাভ লাইফের বর্তমান অবস্থা কি, তোমার লাভ লাইফের বর্তমান অবস্থা কি চলছে, তোমার লাভ লাইফের বর্তমান অবস্থা কি চলছে, কি চলছে চলো দেখে নি। Four of pentacles, no contact situation তো বন্ধুরা একদম the hermit, king of swords, একদম নো কন্ট্যাক্ট, তোমরা নো কন্ট্যাক্ট জোনে আছো। তোমার পার্টনারের সঙ্গে তোমার কোনোরূপ কোনো রকমের যোগাযোগ নেই, একদম হারমিট মোডে আছো, মানে ভীষণ কষ্ট তুমি পাচ্ছ, মনের দিক থেকে ভেঙে পড়ছো, বাট তবুও দেখো, তবুও কিন্তু নিজেকে একদম নিউট্রাল জোনে রাখছো এবং তোমার পার্টনারও সেভাবেই আছে, সেও কথা বলছে না, তুমিও কথা বলছো না, সেও একদম সাইলেন্স, তুমিও সাইলেন্স। তো একদম ফোর অফ প্যান্টিকলস, কোথাও রোম্যান্টিকতাটা পুরোটাই হারিয়ে গেছে সম্পর্ক থেকে। And the nine of swords, দুজনেই ওভার থিঙ্কিং করছো, দুজনেই দুজনের কথা ভাবছো, বাট কোথাও কিন্তু নিজের ইগোটাকে বড় করে রাখছো এবং মানে মনের মধ্যে প্রচুর মানে মানুষটাকে নিয়ে, সামনের মানুষটাকে নিয়ে প্রচুর ভালোবাসা, প্রচুর ইমোশন, বাট তবুও কেউ কাউকে শো করছো না, ঠিক আছে? তোমার পার্টনার তো শো করছেই না, উনি সাইলেন্স হয়ে আছেন, মনের মধ্যে ভালোবাসা নিয়েও সাইলেন্স হয়ে আছে, মনের মধ্যে কিন্তু ভালোবাসা আছে কিন্তু সাইলেন্স হয়ে আছে। উনি খালি ভাবছেন অন্য দিক থেকে যোগাযোগ আসুক, মানে উল্টো দিক থেকে যোগাযোগ আসুক, মানে তোমার দিক থেকে, উনি নিজে অ্যাকশান নিতে চাইছেন না। তো তোমরা একদম অফ সিচুয়েশানে বসে আছো। তো চলো তাহলে এই যে অফ সিচুয়েশান চলছে দেখে নিই, তাহলে এই সম্পর্কটা আগামী দিনে আমি নিয়েছি স্টেবিলিটি থাকবে কি না। তো তাহলে তো আমাকে আগে দেখতে হবে যে সম্পর্কটা আসছে কি না, সম্পর্কটা তার সঙ্গে দেখব স্টেবলভাবে থাকছে কি না, নাকি তোমার জীবনে এসে যাচ্ছে নতুন কোনো মানুষ। তো চলো দেখে নেব যে এই যে তোমার পার্টনারের সঙ্গে তোমার অফ সিচুয়েশানটা চলছে, তো কি হবে আগামী দিনে, কি হতে চলেছে আগামী ফিউচারে, আগামী ফিউচারে কি হতে চলেছে, এই মানুষটির সঙ্গে কি আবারও মানে একটা অন সিচুয়েশান আসছে সম্পর্কটা, যোগাযোগ, রিলেশন, রিইউনিয়ন এগুলো কি আসবে এবং এলেও কি সেটা স্টেবল হবে? এই মানুষটির সঙ্গে কি আবারও রিলেশন একটা ক্রিয়েট হচ্ছে এবং সেটা কি স্টেবল হবে? অ্যান্ড তার সাথে দেখব, যেহেতু অপশান নিয়েছি, যে দেখে নেব যে নাকি এসে যাচ্ছে অন্য কোনো মানুষ, নাকি তোমার জীবনে এসে যাচ্ছে অন্য কোনো মানুষ। চলো বটম ডেক কি আছে দেখে নেব। ডেভিল এসে গেছে বটম ডেক। দেখো প্রথমে দেখে নিই বন্ধুরা, এই মানুষটির সঙ্গে কিন্তু যোগাযোগ আসতে পারে, নাইন অফ ওয়ান্ডস আছে, যোগাযোগ কিন্তু আসতে পারে, আবারও কিন্তু একটা যোগাযোগ আসবে, কিন্তু সেই যোগাযোগটা কিন্তু রিইউনিয়ন হচ্ছে না, সেই যোগাযোগটা কিন্তু একটা যোগাযোগ, ওকে? এবং সেই যোগাযোগের স্টেবিলিটি থাকা মুশকিল। আবার অফ সিচুয়েশন হতে পারে, আবার আবার অফ সিচুয়েশন হতে পারে, তবে যোগাযোগ আসবে। নাইন অফ ওয়ান্ডস আছে, তো যোগাযোগ আসবে, বাট কোথাও এটা যে স্টেবিলিটি পাওয়া সেইটাতে মুশকিল আছে। হয়তো বেশ কিছুদিন চলার পরে কথাবার্তা হচ্ছে হচ্ছে হচ্ছে, আবার গিয়ে একটা অফ সিচুয়েশন, মিসআন্ডারস্ট্যান্ডিং বা প্রবলেম থেকে আবার একটা অফ সিচুয়েশন হয়ে যাওয়ার যোগ তৈরি হবে। তো প্রবলেম কিন্তু কোথাও যাচ্ছে না, প্রবলেমটা কোথাও কিন্তু থেকে যাচ্ছে। তো চলো দেখি তাহলে কি নতুন মানুষ আসছে? না, নতুন মানুষ কেউ আসছে না বন্ধুরা, বা এলেও তুমি অ্যাকসেপ্ট করতে পারছো না। নাইন অফ সোর্স, তুমি অ্যাকসেপ্ট করতে পারছো না, বাট আসতে পারে, মেবি আসতে কিন্তু পারে, নতুন মানুষ আসতে পারে, কিন্তু তুমি অ্যাকসেপ্ট করতে পারছো না। বাট একে অ্যাকসেপ্ট করছো, এই মানুষটিকে, তোমার তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো, বাট কোথাও পরবর্তীতে আবারও কিন্তু প্রবলেম আসতে পারে। স্টেবিলিটিতে প্রবলেম, আসাতে প্রবলেম নেই, রিইউনিয়ন হচ্ছে, যোগাযোগ আসছে, বাট স্টেবিলিটিতে কিন্তু প্রবলেম আছে। ওকে বন্ধুরা, তো ফার্স্ট পাইল এখানে শেষ করছি। আর যারা যারা খুবই সমস্যার মধ্যে আছো তারা অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, গাইডেন্স নিয়ে নিতে পারো। ওকে, তো চলে যাব এবারে সেকেন্ড পাইলে। সেকেন্ড পাইল নিচ্ছি, এই যে এটা হচ্ছে সেকেন্ড পাইল। তো চলো এবারে তাহলে তোমরা টপিক তো আজকের জানোই যে তোমার ভালোবাসার যে মানুষ, তার ফার্স্ট লেটার এখানে নিশ্চয়ই আছে, সেই জন্যই তুমি আজকে সেকেন্ড পাইলটা দেখতে এসেছো। তো সেই ভালোবাসার মানুষের সঙ্গে তোমার বর্তমান লাভ লাইফটা কেমন আছে এবং এই সম্পর্কটা তার পরের পার্টে দেখবো যে এই সম্পর্কটা তাহলে কি স্টেবিলিটি পাচ্ছে নাকি আসছে তোমার জীবনে নিউ পার্সন। তো চলো দেখে নিই এই মানুষটির সঙ্গে তোমার বর্তমান লাভ লাইফ কেমন আছে, বর্তমান সিচুয়েশনটা কি আছে, তোমার পার্টনারের সঙ্গে তোমার লাভ লাইফের বর্তমান অবস্থা কি, তোমার পার্টনারের সঙ্গে তোমার সম্পর্কের বর্তমান অবস্থা কি আছে, বর্তমান অবস্থা কি আছে। স্ট্রেংথ কার্ড, হুম প্রবলেম তো আছে, problem, but the magician and the lovers card, হুম ভালোবাসাও আছে বন্ধুরা। তিনটে মেজ, চারটে মেজার আর কানা, পিছনেও দেখো বিল, চারটি মেজার আর কানা, বুঝতে পারছো ব্যাপারটা?
ওনার মনে তোমার জন্য প্রচুর ভালোবাসা আছে। ভালোবাসা মানে মানে দুর্ধর্ষ ভালোবাসা, মানে জাস্ট ইমাজিন করতে পারবে না তুমি, এতটা লাভ আছে। অ্যান্ড তোমাদের মধ্যে হয়তো কানেকশন আছে, কিন্তু স্ট্রাগলও আছে। স্ট্রেংথ কার্ড এসেছে, তো হতে পারে অফ অন অফ অন সিচুয়েশনে তোমাদের মধ্যে যোগাযোগ কন্টিনিউ হয়, ওকে? বাট হ্যাঁ, প্রচুর সে তোমাকে ভালোবাসে, তুমিও তাকে ভালোবাসো, তো তোমাদের মধ্যে ভীষণ ডিপ লাভ আছে। বাট এবং তোমার মানুষটিও তোমাকে প্রচুর ভালোবাসে, প্রচুর ইমোশন, বাট কোথাও শো হয়তো সেইভাবে করে না, কারণ স্ট্রেংথ কার্ড আছে, সেইভাবে হয়তো শো করে না, কিন্তু প্রচুর ভালোবাসছেন। এবং উনি কিন্তু কোথাও মানে স্টার্টিংয়ের এনার্জি আছে বন্ধুরা। এখানে হতে পারে যে তোমাদের মধ্যে এখনও কেউ কাউকে সেভাবে প্রকাশ করনি, ভালোবাসাটাকে প্রকাশ করনি, কথা হয়, তোমাদের মধ্যে যোগাযোগ আছে, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, কিন্তু হয়তো সেইভাবে একটা লাভ রিলেশনশিপ গ্রো করেনি, বুঝতে পারলে? The magician আছে অ্যান্ড the will, কিন্তু আমি আগামীটা দেখব, কিন্তু এখান থেকেই এনার্জি এসে যাচ্ছে যে উনি তো ভীষণভাবে চাইছেন একটা স্টার্টিং হোক, তুমিও চাইছো, বাট কোথাও কিন্তু যেন প্রকৃতি বিরোধিতা করছে। প্রকৃতি কিন্তু এখনও প্রতিকূল হয়ে আছে, জায়গাটা এখনও কিন্তু সেইভাবে এমন জায়গা আসছে না তোমাদের মধ্যে যে একটা লাভ রিলেশনশিপ ক্রিয়েট হয়ে যাক, কিন্তু মনের মধ্যে তো প্রচুর ভালোবাসা এবং তোমাদের যোগাযোগ আছে, কম বেশি হলেও তোমাদের যোগাযোগ আছে। হয়তো তোমাদের অ্যাজ এ লাভ রিলেশনশিপ সেটা কন্টিনিউ হচ্ছে না, বাট কন্টিনিউ তো হচ্ছে তোমাদের মধ্যে, ওকে? তো চলো তাহলে তাহলে এই যে সম্পর্কটা, এই সম্পর্কটার আগামী ফিউচার কি আসতে চলেছে চলো দেখে নিই। এই সম্পর্কটার তোমার আগামী ফিউচার কি আসতে চলেছে, এই সম্পর্কটার আগামী ফিউচার কি আসতে চলেছে এবং স্টেবিলিটি কি থাকবে এই সম্পর্কে, এই সম্পর্কটা আগামী দিনে কি স্টেবিলিটি কি থাকবে, নাকি তোমার জীবনে এসে যাবে নতুন কোনো মানুষ, নাকি তোমার জীবনে এসে যাবে নতুন কোনো মানুষ? দেখে নি। Bottom deck, wow, two of cups. বন্ধুরা সান কার্ড দেখছো, হারমিট আছে, হারমিট আছে। তোমরা এখনো সেইভাবে গ্রো করোনি রিলেশনশিপটাকে, লাভ রিলেশনশিপটাকে, বাট এখানে তো স্টার্টিং আসছে, ওখানেও ম্যাজিশিয়ান ছিল, এখানেও সান কার্ড এসে গেছে, তো স্টার্টিং তো একটা আসছেই। এই যে মনের কষ্ট, এই যে তোমরা হয়তো এখনও সেইভাবে তো প্রকাশ করোনি, এই জন্য হারমিট মোডে আছো তোমরা দুজনেই, বাট কোথাও মনের মধ্যে একটা কষ্ট থাকলেও তোমরা কিন্তু এইটা বেশি দিন চেপে রাখবে না, তোমরা দুজন দুজনকে প্রকাশ করে ফেলবে, তোমাদের ভালোবাসাটা তোমরা প্রকাশ করবেই। আবার দুটো মেজর আরকানা এসেছে, দেখেছো? এখানে মেজর কিছু ঘটতে চলেছে, মেজর কিছু ঘটতে চলেছে। তো এটা একদম স্টার্টিং হচ্ছে অ্যান্ড কোথাও সান কার্ড আছে, অবশ্যই স্টেবল হবে, অবশ্যই এই রিলেশনশিপ তোমার লাইফে স্টেবিলিটি নেবে। তো চলো চলে যাচ্ছি সেকেন্ডে। না, একদমই না, তোমার জীবনে কোনো নতুন পার্সন আসছেই না, আসছেই না। ওকে, কোনো নতুন পার্সন বা অন্য কোনো পার্সন আসছেন না। এই মানুষটির সঙ্গেই রিলেশনশিপটা গ্রো হচ্ছে, অ্যাজ এ লাভ রিলেশনশিপ সম্পর্কটা গ্রো হচ্ছে, স্টেবিলিটি থাকছে। অ্যান্ড the bottom deck দেখো, লাভার্স কার্ড, সরি লাভার্স না, টু অফ কাপস। অ্যান্ড দেখো পিছনে আবার চ্যারিয়েট, আর কি চাই, মানে মেজর আরকানাতে ভরে গেছে এই রিডিংটা। তো অবশ্যই বন্ধুরা এই মানুষটি তোমার দিকে আসছে, ভালোবাসা নিয়ে আসছে, প্রচুর প্রতিশ্রুতি নিয়ে আসছে, কমিটমেন্ট নিয়ে আসছে। তো আজকে এখানেই শেষ করছি। আর যারা যারা সমস্যায় আছো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করে নাও, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে। তো আজকে এখানেই শেষ করলাম, গুড বাই।